আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই, AHP TV আহসান হাবীব পিয়ার ভাই আটক হয়েছেন। অভিযোগ জিন তাড়ানোর নামে এক তরুণীর বা জিন তাড়ানোর নামে পর্নোগ্রাফি বানাতো, এটা একটা অভিযোগ হয়েছে। তো তাৎক্ষণিকভাবে সব প্রমাণ টমাণ দেখে যত কিছু দেখলাম, এতে আমার বিশ্বাস হয় না ঘটনাটা। আর আমি তার ভক্ত না, অন্ধভক্তও না। কারণ কিছুদিন আগে দেখলেন আপনারা যে এক আলেম, কওমি আলেম, তিনি একটা নারীর সাথে উলঙ্গভাবে ছবি তুলেছেন, এরকম ঘটনা দেখলেন। তো এটা আমি অন্ধভক্ত বলবো না যে তিনি এটা করতেই পারেন না, এটা হবেই না হবে, এটা আমি বলবো না। কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না তাৎক্ষণিকভাবে, কারণ দিন প্রচার তিনি করতেন, কিছুটা ব্যতিক্রমভাবে করলেও তিনি করতেন। তিনি মজার টিভিতে বা আরও অনেক অনেক ইউটিউবারের সাথে মিশে তাদের সাথে ফিল্ম করতেন, সিনেমা করেছেন, শর্ট ফিল্ম করছেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু দিনই ভাই হিসাবে আমি একজন মুসলমান, আমার মনে হয় যে তার পক্ষে কিছুটা কথা বলা দরকার, এই জন্য আমি বললাম কথাগুলো। কিন্তু তিনি যাদের মানে তিনি অরাজনৈতিক একটি লোক নিজেকে দাবি করতো, কিন্তু তিনি কিন্তু চরমোনাই হুজুরের মাহফিলে তিনি সেখানে ভিডিও বানাইতেন, তিনি সেখানে যাইতেন, এরকম কয়েকটা ভিডিও দিলেও কয়েকটা ডিলেট করলেও কয়েকটা থেকে গেছে এখনও। তো সেই চরমোনাই যারা আল্লামা সাইদি সাহেব গ্রেপ্তার হওয়ার পর তাকে বলেছিলেন যে যাহা রটে তার কিছু হইলেও বটে, এই চরমোনাই বলেছিল, বা এখনও অনেকেই মুরিদরা বলে তাদের যে যা রটে তার কিছু হইলেও বটে। কিন্তু আমরা এটা বলবো না যে আহসান হাবীব পিয়ারের নামে যা রটছে তার কিছু হইলেও বটে, এটা আমরা বলবো না। যে আমার বিশ্বাস হয় না বর্তমানে যে তিনি এটা করতে পারেন, তবে এটা যে করবেন না একদম সেটাও বিশ্বাস হয় না। কারণ তার যে রিপোর্ট বা তার যদি গবেষণা বা তার তথ্য প্রমাণ যদি আরও বের হয়ে থাকে হাতে নাতে, হ্যাঁ তার বিরুদ্ধে প্রমাণ এসেছে যে, আমার কথা হচ্ছে একটা, যে তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে যে তিনি পর্নোগ্রাফি বানাইছে, সে পর্নোগ্রাফিগুলো কোথায়? সে পর্নোগ্রাফিগুলো কোথায়? এখন আমি যদি একটা লোকের কাছে গিয়ে অভিযোগ করি যে এই আমার 10 লাখ টাকা মাইরে খেয়েছে, তো সেটার তো একটা এভিডেন্স থাকবে। পুলিশ তাকে গ্রেপ্তার করলো কিসের ভিত্তিতে? সে ভিত্তি তো থাকবে, সেটা তো প্রকাশ পায় না, সেটা তো দেখলাম না। তা আর তাকে যে তার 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 বিরুদ্ধে যে অভিযোগ এসেছে পর্নোগ্রাফি বানায়, সেই পর্নোগ্রাফিগুলো কোথায়? সেগুলোও তো নাই। আর এই জন্য আমার এটা মূলত বিশ্বাস হচ্ছে না। কিন্তু তিনি করবেন না একদম, এরকম আমি বলতে পারবো না যে তিনি একদম করবেনই না। তো যেটা বলতেছিলাম যে যখন গ্রেপ্তার হলো সাইদি সাহেব, তখন তার বিরুদ্ধে ধর্ষণের অনেক মামলা হয়েছে। তো তখন আমার যতটুকু ধারণা আর আমি যতটুকু দেখেছি, অনেক আগে, প্রায় 1.5-2 বছর আগে একটি ঘটনা ছিল, সেখানে এই একটা কমেন্টের ভিতরে, ফেসবুকের একটা কমেন্টের ভিতরে সাইদি সাহেবকে এরকম বলেছিলেন একজন, আমি বলেছিলাম সম্ভবত যে 1.5 বছর আগে, সম্ভবত 1.5-2 বছর আগে আমি বলেছিলাম যে সাইদি যে রাজাকার তার প্রমাণ দেখা, শোনা কথায় বিশ্বাস করো তোতা পাখির মতো, এরকম একটা কথা বলছিলাম। তো সেখানে অনেক আলেম অনেক গালাগালি দিল আমাকে, অনেক কিছু বললো, রাজাকার টাজাকার বললো। মাঝখানে একটু এই আহসান হাবীব পিয়ার ভাই হাইসে দিয়ে গেছিলেন, মানে হা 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 এরকম একটা হাসি দিছিলেন। তো তখন আমার তার প্রতি ভালোবাসাটা উঠে যায়, তখন তার প্রতি আর ভালোবাসাটা থাকে না যে তিনি আমার দুরবস্থা দেখে আমাকে গালি দিচ্ছে সাইদি সাহেবের জন্য, তিনি যখন হাসছিলেন তখনই আমার বোঝা হয়ে গেছিলো যে তিনি কেমন লোক। কিন্তু তাকে আমার ভালো না লাগলেও আমি তাকে তার যে দুর্দিনে তার অপপ্রচার করব না, যেহেতু আমি জানি না এখনও যে এটা ঘটনাটা কি। হ্যাঁ, যে যারা গ্রেপ্তার করেছেন তাদেরকে বলবো যে আপনারা যদি ওই অপরাধ হিসাবে যে পর্নোগ্রাফিগুলার ব্লাকমেল করে টাকা নিত, এই যদি অপরাধ, পর্নোগ্রাফিগুলো কোথায় সেগুলো দেখান, সেগুলো দেখি আমরা, দেখে তো বুঝবো যে এই লোকটা এই কাজ করছে। তার চেহারাটা তো দেখতে হবে, ওটা এডিট করছেন কিনা, ওটা কাটছেন কিনা, তারা জোর করে করাইছেন কিনা, সেটা তো দেখতে হবে। আপনারা যারে খুশি তারে ধরে নিয়ে বসাই টসাই যে এরকম একটা বানিয়ে নিয়ে তারপরে করবেন, এটা তো উচিত না। তিনি দিনের কিছুটা হলেও খেজমত করেছেন, কিছুটা হলেও করছেন, হোক অন্য পন্থায়, কিন্তু কিছুটা হলেও করছে। তো এই জন্য তার দায়ে এড়াতে পারবে না কেউ। তো তার পক্ষে কথা বলা উচিত দেখেই আমি বললাম। কিন্তু আমি এটাও বলতেছি না যে 100% নির্দোষ, তো হতে পারে, কারণ নবীজির পর থেকে তো সবাই আমরা গুনাহগার, কিছু কিছু গুনাহ করছি। একদম ডিক্লেয়ার তো কেউ দিতে পারবে না যে আমি নিষ্পাপ নির্দোষ। তো নবীজি সে বেগুনাহ মাসুম ছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা তো গুনাহ করতেই পারি, আর সবাই নফসের দ্বারা পরিচালিত, তারা করতেই পারে এরকম। তিনি যে করতেই পারবেন না এরকম যে কথাগুলো বলে, তাদেরকে আমি মূর্খ ছাড়া আর কিছু বলতে পারতেছি না। তো ধন্যবাদ, কথাগুলো কষ্ট পেয়ে থাকলে আমার কিছু করার নেই। আর আমি কথাগুলো বলা উচিত দেখে বললাম, কারণ তিনি বর্তমানে খুবই কষ্টের ভিতরে আছে। তার মুখ মলিন মুখটা দেখে আমার খুবই মায়া লেগেছে, আমি সেই জন্য এই ভিডিওটি বানাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।